করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেই কাউকে হেদায়েত দিতে পারেন না। যদি পারতেন আবু তালেবকে আগে দিতেন, যদি পারতেন আবু তালেবকে আগে দিতেন, কারণ আবু তালেব রাসূলকে অনেক সহযোগিতা করছে। দিলের ভিতরে মায়া। আল্লাহ পাক বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকেই আমি একজন নবীকে প্রেরণ করলাম, তোমাদের মধ্য থেকে। কেন? যদি কোন রূহের কি বলে নূরের ফেরেশতা হতো, মানুষের দয়া বুঝতো না। মানুষের দয়া বোঝার জন্য, মায়া বোঝার জন্য, কষ্ট বোঝার জন্য মানুষ দরকার। এ কারণে আল্লাহ মানুষের মধ্য থেকে একজন নবীকে বানিয়েছেন, কিন্তু আলাদা। যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী, উনি মানুষ, আমরাও মানুষ, একটু আলাদা। উনি একটা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমরা সাধারণ জনগণ। উনি কোথাও গেলে লাল গালিচা বিছানো হয়, আমরা কোথাও গেলে মানুষ তাকায়ও না। এটা হলো পার্থক্য, কারণ উনি প্রধানমন্ত্রী। ঠিক তেমনই ভাবে আল্লাহ পাক আমাদের মতো করে মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করেছেন, কিন্তু পার্থক্য আছে। আমেনা বলেন, পার্থক্য কি জানো? মুহাম্মদ যখন আমার গর্ভে আসে, এই তোমাদের তো পেট ব্যথা করে, তোমাদের তো বমি হয়, তোমাদের তো কত ঝামেলা হয়, আল্লাহর কসম মুহাম্মদ যে গর্ভে ছিল আমি বুঝি নাই যে আমার গর্ভে সন্তান আছে। পার্থক্য এটা। এটা হচ্ছে রসুল মানুষ, আমিও মানুষ, পার্থক্য এটা। আমেনা বলেন, যখন মুহাম্মদ গর্ভ থেকে জমিনে আসে, তোমরাও মানুষ, মুহাম্মদও মানুষ, পার্থক্য কোথায়? পার্থক্য হলো মুহাম্মদ যখন জন্মগ্রহণ করে, অন্যান্য মানুষেরা উলঙ্গ হয়ে এরপরে নাপাক অবস্থায় জমিনে আসে, কিন্তু আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনে পবিত্র অবস্থায় আল্লাহ পাক তাকে সেজদারত অবস্থায় জমিনে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এমন ভাবে ভূমিষ্ঠ হয়েছেন যেন উনি সেজদারত অবস্থায় আছেন। এটা পার্থক্য, মানুষ তো, কিন্তু পার্থক্য আছে। এরপরে আমেনা বলেন, তোমরাও মানুষ, মুহাম্মদ রাসূল সেও মানুষ, মুহাম্মদও মানুষ, পার্থক্য কোথায়? আর পার্থক্য আছে। বলে কি, তোমরা যখন তোমাদের প্রথম শব্দ উচ্চারণ করতা মুখ দিয়ে, তো তোমাদের কথা ছিল আব্বা অথবা আম্মা অথবা দাদা। যেটা মা বাবা বেশি উচ্চারণ করে সেটাই বাচ্চা বলে। তো কোনো মা বাবা উচ্চারণ শেখায়, আবার যদি নেককার পরহেজগার মা হয় তো সে বাচ্চা। প্রথম কথা ছিল এটা, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা রাসূলের জবানের সর্বপ্রথম কালাম। জোরে বলেন কি ছিল? বলেন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবীজির সর্বপ্রথম জবানের কথা ছিল এটা। নবীও মানুষ, আমিও মানুষ, বলেন তো পার্থক্য আছে না নাই? একটু না অনেক বেশি?
জামানার মধ্যে সবচাইতে আখলাকের দিক থেকেও সর্বশ্রেষ্ঠ মানুষ, জমিনের মধ্যে যত মানুষ আসছে এই যাবৎ পর্যন্ত সবগুলোর চাইতে আখলাকওয়ালা মানুষ, উত্তম মানুষ, দামি মানুষ এমন কোন মাখলুকাত নাই। নবী বলেন, এই যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আমি নবী হিসেবে পাঠাবে, আমার নামটা সবার উপরে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের সবার আগে আমাকে নাম দিলেও পাঠাইছেন সবার পরে। যেমন নাকি আজকের মাহফিলে প্রধান অতিথির আর নাম সবার আগে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, যখন দাওয়াত দিয়েছেন নামটা সবার উপরে দিয়েছেন, দাওয়াতটাও আগে দিয়েছেন, কিন্তু বসাবেন কিন্তু রাত 12টার পরে। কেন? বলে প্রধান অতিথি যিনি থাকে নির্বাচন হয় সবার আগে, লেকিন বসে সবার পরে। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে নবী হিসেবে আসবে, নবুয়তের লিস্টের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের নামটা সবার উপরে, কিন্তু আমার পয়গম্বরের নাম যদিও সবার উপরে আছে, কিন্তু আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার পরে প্রেরণ করলেন। শুধু তাই নয়, এই কথা ঘোষণাও করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, এই নবীকেই শেষ নবী বানাইলাম, কিয়ামত পর্যন্ত যত গোলাম আহমদ মির্জা কাদিয়ানির বাচ্চারা নবী দাবি করলেও কশিন কালেও নবী হতে পারবে না, এদের লিস্টি কাফেরের খাতায় থাকবে। কিয়ামত পর্যন্ত যদি ওরা চিল্লা চিল্লি করে মুসলমান না কাফের, ওদেরকে যারা সহযোগিতা করবে তারা কাফের, ঠিক কিনা বলে? নবীর পরে নবী নাই, এ কথা কার? নবীর পরে নবী নাই এ কথা আমার আল্লাহ, নবীর পরে নবী নাই এ কথা আমার হাবিবের। সুতরাং কেউ যদি আমার পয়গম্বরকে আখিরি জামানার নবী হিসেবে না মানে, এই জিন্দেগিতে আমরা ঘোষণা করতে চাই বাংলার মুসলমানরা কশিন কালেও তাদেরকে মুসলমান হিসেবে মানবে না, কাফের হিসেবে মানবে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও উঠব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজেটাকে, ঠিক কিনা বে ঠিক? নবী যে শেষ নবী, এ ব্যাপারে আপনাদের সন্দেহ আছে? আল্লাহ পাক বলেন, দামি কত বানাইলাম যার কারণে জমিনে অন্য কোন নবীকে এরকম সম্মান আমি আল্লাহ দেইনি, তাকে যা দিছি শুধু তাকে নয়, তার উম্মতদেরকেও দিয়েছি। রাসূল বলেন, আরে সব নবীর উম্মতরা পিছে পিছে, আগে আমারগুলো জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ।
সিরিয়াল আগে আমাদের, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে যখন আমলের দিকে তাকাই মনে হয় আল্লাহ যে কি ফিডানটা দিবে রে, কিন্তু আবার যখন বলি না আমরা তো আখেরি নবীর উম্মত, তখন আশা থাকে যে না, রসুলকে যেহেতু ভালোবাসি ইনশাআল্লাহ জান্নাত দিবে ইনশাআল্লাহ। বিশ্বাস নাই আপনাদের? ইনশাআল্লাহর গিয়ার কম কে? জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, মাতাসসা, রসুল কিয়ামত কবে? তা নবী বলেন, মা আদাত্তা, প্রস্তুতি কি গ্রহণ করলা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রস্তুতি কি কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করো, প্রস্তুতি ছাড়া জিজ্ঞাসা করা যাবে না। সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, ওয়ালাকিন ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, কিন্তু আমার দিলের মধ্যে আল্লাহ আর আল্লাহর রাসূলের মহব্বত আছে। আল্লাহর নবী সুন্দর করে ডাক দিয়া বলেন, ইন্নাকা মামান আহবাবতা, সুতরাং যার সঙ্গে মহব্বত রাখবা আল্লাহ তার সঙ্গে জান্নাতে ঘুরাবে। তা আমাদের মানে দিলের মধ্যে এতটুকু একটা আশা আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতটুকু বিশ্বাস আল্লাহ দিছে, ইয়াকিন দিছে, এতটুকু জোর আল্লাহ পাক এই কলবে দিছে যে আল্লাহ রসুলকে অনেক ভালোবাসি। এটা এদেশের একজন স্কুলের ছাত্রও ভালোবাসে, এদেশের একজন কলেজের ছাত্রও ভালোবাসে, একজন দাড়িহীন ছেলেটাও ভালোবাসে। একটা দাড়ি ছাঁচা ছেলের সামনেও যদি আমার হাবিবের নামে কেউ একটা কথা বলে, আমার তো বিশ্বাস ওই দাড়ি ছাঁচা ছেলেটাও ওরে ওই জায়গাতে থাপড়াইতে থাপড়াইতে দাঁত ফেলে দিবে।